সালেহ যিনি কিনা ভাগলপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি একটা প্রস্তাব দিয়েছিলেন তৎকালীন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সরকারকে যে এই পাহাড়ি অঞ্চলটাতে ধীরে ধীরে জনপদ বসানো যেতে পারে। তার কারণ পাহাড় অঞ্চলে যারা সেই সময় বসবাস করত, অন্য শ্রেণীর মানুষ, সাঁওতাল নয়, তারা অত্যাচার করতে শুরু করেছিল, লুটপাট করতে শুরু করেছিল। তাদের সেটাকে বন্ধ করবার জন্য এখানে জনপদ সৃষ্টি করার প্রয়োজন আছে বলে তিনি মনে করেছিলেন। দেখা যাচ্ছে যে 10 বছর পর ক্যাপ্টেন টার্নার তিনি ওই অঞ্চল জরিপ করলেন এবং তিনটি বড় অংশকে ওই অংশের মধ্যে, ওই দামিনকোর মধ্যে অন্তর্ভুক্ত করলেন। তার মধ্যে একটা হচ্ছে সাহেবগঞ্জ, দ্বিতীয় পাকুড় এবং তৃতীয় রাজমহল। এই অঞ্চলে যাদের উদ্দেশ্যে করা হয়েছিল, মূলত তাদের লুটপাট বন্ধ করা এবং এখানে বনভূমিকে পরিষ্কার করে সেখান থেকে যাতে কৃষি করা যায় এবং কৃষির সূত্র ধরে সরকারের রাজস্ব বৃদ্ধি হয়, এই উদ্দেশ্য নিয়ে তারা এই পরিকল্পনা করে। কিন্তু আশ্চর্যের বিষয়, পাহাড়িয়ারা সেই জায়গাতে আসতে অস্বীকার করছে। বরং যখন এই প্রস্তাব গিয়ে পৌঁছলো সাঁওতালদের কাছে, তারা সেটা গ্রহণ করল এবং বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, এমনকি বর্ধমানের পশ্চিম অংশ, সিংভূম, মানভূম, ধলভূম, সমস্ত জায়গা থেকে কম বেশি সাঁওতালরা গিয়ে সেখানে বসতি শুরু করে। একটা পরিসংখ্যান আপনাদের একটু শোনাই, সেটা হচ্ছে যে 1836 সাল নাগাদ ওই দামিনকোতে 427টি গ্রাম প্রতিষ্ঠিত দেখা যাচ্ছে। ঠিক এর 15 বছর পর 1851 সালে সেই গ্রামের সংখ্যা বাড়লো, যেটা সংখ্যাটা হচ্ছে 1473। ভাবুন একবার। আসলে এই সাঁওতালরা তারা তাদের একটা নিজস্ব ভূমি সন্ধান করছিল। এখানে শান্তিতে নিরুপদ্রবে তারা বসবাস করবার একটা প্রতিশ্রুতি পায় এবং সেই সূত্র ধরে তারা চাষবাস শুরু করে। তাদের ঘর বাড়ি গড়ে ওঠে, তাদের লতা পাতা অঙ্কিত যে বাড়ি, তার ভিতর দিয়ে তাদের এক ধরনের শৈল্পিক মানসিক পরিচর্যা শুরু হয়ে যায়। তারা সুখে থাকতে শুরু করে। কিন্তু ওই সময়ে ঘটল ভয়ঙ্কর বিপদ তাদের জীবনে। মূলত বর্ধমান, বীরভূম এবং ভাগলপুর থেকে বেশ কিছু মানুষ অল্প শিক্ষিত, বেশি শিক্ষিত, ধান্দাবাজ মানুষ, তারা গিয়ে সেখানে উপস্থিত হলো হায়না রূপ ধারণ করে। তারা কি অর্থে হায়না নিশ্চয়ই বুঝতে পারছেন। তারা জোতদার, জমিদার এবং একই সঙ্গে ব্যবসায়ী। আর এদের সহযোগী হিসেবে দেখা গেল ইস্ট ইন্ডিয়া কোম্পানির সরকারের তৎকালীন যারা প্রশাসক তাদের। এরা নানাভাবে তাদের উপরে উৎপীড়ন শুরু করল। সরকার প্রথম দিকে নিয়ম করে দিয়েছিলেন যে যাদেরকে জমি দেওয়া হচ্ছে তাদের 3 বছর কোথাও কোনো খাজনা দিতে হবে না। কিন্তু পরবর্তী সময়ে তাদের খাজনা বৃদ্ধি হতে লাগলো এবং সেই খাজনা বৃদ্ধি পুরো ফায়দা লুটতে লাগলো তথাকথিত জমিদাররা। জমিদাররা শোষক এবং অত্যাচারী হয়ে থাকে, এটা আমরা জানি। সেই শোষণের স্টিম রোলার চলতে শুরু করলো এদের ঘাড়ের উপর। এদেরকে দারণ দেওয়া হতে লাগলো বা সাহায্য করা হতে লাগলো, কেননা এরা অভাবী মানুষ, এদের খুব বেশি সঞ্চয় থাকতো না, তাই এদের জীবন জীবিকার প্রয়োজনে হাত পাততে হতো মহাজনের কাছে। তারা দিচ্ছে হয়তো 10 টাকা, তারপর সেই জায়গায় লিখিয়ে নিচ্ছে 100 টাকা কিংবা 1000 টাকা, নিচে এদের টিপ ছাপ। ব্যাস, এই যে কৌশল, এই যে এক ধরনের অপকৌশলই বলবো, সেটাকে প্রয়োগ করে তারা এদের উপরে আধিপত্য বিস্তার করলো, এদেরকে ব্যতিব্যস্ত করলো, এদের জীবন প্রায় ছারখার। আপনারা অনেকে জানেন যে 1853 সালে আমাদের ভারতবর্ষে রেলপথ ব্যবস্থা চালু হলো এবং সেই রেলপথ ব্যবস্থা হাওড়া থেকে রানীগঞ্জ পৌঁছলো একটা সময়। এরপর রানীগঞ্জ থেকে রাজমহল এই অংশটুকু যখন কাজ চলছিল, রেলের কাজ, রেলপথ নির্মাণের কাজ, সেই সময় যে সমস্ত ইংরেজরা দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন তারা ওখানে বসবাস করছিলেন এবং যে জায়গা থেকে এই রেলপথ যাচ্ছিল তার দুপাশে সাঁওতাল গ্রাম, সেই সাঁওতাল গ্রামে গিয়েও তারা নানাভাবে অত্যাচার করে। মুরগি নিয়ে আসছে কিংবা অন্য কোনো সবজি নিয়ে আসছে, কোনো রকম পয়সা দিচ্ছে না। 1855 সালে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছিল সোমপ্রকাশে, দ্বারকানাথ বিদ্যাভূষণ সম্পাদিত সোমপ্রকাশ, যে দুইজন সাঁওতাল রমণীকে এরা ধরে নিয়ে আসে এবং তাদের উপরে পাশবিক নারকীয় অত্যাচার করে। কোথাও কোনো জবাব দেওয়ার ছিল না তাদের। আর সাঁওতালরা এতটাই তখন বিপন্ন, তাদের মধ্যে হয়তো ভীরুতা ছিল না, কিন্তু সংঘবদ্ধ হওয়ার কোথাও কোনো সুযোগ ছিল না। মাঝি তথা ওখানকার মণ্ডল ছিলেন যারা, তারা এতে বিপদ গুনতে শুরু করলেন যে এভাবে যদি দিনের পর দিন যায় তাহলে তারা নিঃশেষিত হবে, তাদের জীবন থেকে শুরু করে সবকিছু বিপন্ন হবে। এই সময়ই আমরা পাচ্ছি কানু এবং সিধু মুর্মু, যারা একত্রিত হয়ে তাদেরকে, অর্থাৎ সমস্ত সাঁওতালদেরকে সংঘবদ্ধ করে একটা লড়াইয়ের ডাক দিলেন। অবশ্য লড়াইয়ের ঠিক আগে, দিন 15-20 আগে তারা স্থানীয় প্রশাসকের কাছে চিঠি পাঠিয়েছিলেন যে তাদের যা কিছু আবেদন নিবেদন সেগুলো যেন অতি দ্রুত তার সমাধান করা হয় এবং তাদের বাঁচবার অধিকার পূর্ণরূপে সংরক্ষিত যাতে থাকে সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করা হয়। সে ব্যাপারে তারা আদৌ কর্ণপাত করেনি। তখন তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে যখন স্থানীয় প্রশাসন সে ব্যাপারে কোনো ব্যবস্থাই গ্রহণ করলো না, সুতরাং কলকাতাতে রয়েছেন গভর্নর জেনারেল, তার কাছে আমাদের আবেদন আমরা জানাবো। এই জন্যই তারা সেদিন ওইখানে একত্রিত হয়েছে। কিন্তু পরে দেখা গেল তারা কলকাতা অভিমুখ পরিত্যাগ করে আশেপাশে বিভিন্ন অঞ্চলে যেখানে মহাজন যোদ্ধারা ছিলেন তাদের উপর প্রতিশোধ নিতে শুরু করলেন। এখানে একাধিকজন বলে গেছেন, বিশেষ করে আমি মেরুনা ম্যাডামের কথা বলবো, যে পাঁচজন ওই সময়ের জমিদার, জোতদার, মহাজনকে হত্যা করা হয়, যারা তথাকথিত বাঙালি, বিপুল বিত্তের অধিকারী, কিন্তু তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করবার জন্য এই সব দরিদ্র, নিরন্ন, বিপন্ন সাঁওতালদের উপরে কিভাবে অত্যাচার চালিয়ে গিয়েছে। এই রূপেই তৈরি হয়েছে একটা বিদ্রোহের পরিবেশ। আমরা এখানে জেনেছি সাঁওতাল বিদ্রোহের ইতিহাসে মহেশলাল দত্তের কথা, যিনি ওই অঞ্চলের দিঘি থানার দারোগা ছিলেন। তিনি এদের কথা কর্ণপাত করেননি, তিনি বরং জোতদার, জমিদার প্রমুখের স্বার্থ সংরক্ষণ করছিলেন। তিনি ঘুষ খেয়ে সিধু মুর্মুকে অভিযুক্ত করেন এবং তাকে গ্রেপ্তারের নির্দেশ দেন। যে মুহূর্তে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হলো, সিধুকে ঘিরে যারা ছিলেন তাদের হাত থেকে টানিয়ে নিয়ে, যেটা ইতিহাস বলছে, মহেশ দারোগাকে হত্যা করেছিলেন সিধু। এইটুকুই অপরাধ ছিল হয়তো।
বাকিটা আমরা দেখতে পাই, একাধিক জনকে পাঠানো হচ্ছে, ভাগলপুরের ম্যাজিস্ট্রেট বদল হচ্ছে, আবার এদিকে রাজমহলের সেখানে ব্রাউন সাহেবকে নিয়ে আসা হচ্ছে। এই ইতিহাসগুলো আমি কম বেশি জেনেছি। The Annals of Rural Bengal, আপনারা জানেন যে এটা ডব্লিউ ডব্লিউ হান্টারের লেখা একটি বিখ্যাত বই। এর পাশাপাশি আপনারা ইতিহাস পাবেন দিগম্বর চক্রবর্তীর দি সান্তাল হুল এবং তারাপদ রায়ের লেখা সান্তাল রেবেলিয়ন। এই বইগুলিতে প্রচুর প্রচুর তথ্য দেওয়া আছে, সেই তথ্যগুলো বলবার অবকাশ সেখানে নেই। শুধু আমি এই বিশেষ হুল দিবসের তাৎপর্যটাকে আপনাদের সামনে আর 2 মিনিট ব্যয় করে বলে শেষ করব। হুল শব্দের অর্থ বিদ্রোহ। কার বিরুদ্ধে বিদ্রোহ? অত্যাচারের বিরুদ্ধে, শোষকের বিরুদ্ধে বিদ্রোহ। এবং সেই বিদ্রোহ আমাদের ভারতবর্ষে সাঁওতাল বিদ্রোহের আগেও হয়েছে, কোল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহের পরে সিপাহী বিদ্রোহ, নীল বিদ্রোহ, একাধিক ক্ষেত্রে এই বিদ্রোহের বর্ণনা হয়ে গেছে। অনেকে অস্বীকার করেন যে সাঁওতাল বিদ্রোহ স্বাধীনতা সংগ্রামের আন্দোলনের সঙ্গে সংযুক্ত নয়, কিন্তু ঐতিহাসিক আর.সি. মজুমদার, রমেশচন্দ্র মজুমদার স্পষ্ট ভাষায় লিখে দিয়েছেন যে অন্যান্য বিদ্রোহ, বিশেষ করে সিপাহী বিদ্রোহের আগুন, সিপাহী বিদ্রোহের যে স্ফুলিঙ্গ, সেটি গৃহীত হয়েছিল এই বিদ্রোহের অগ্নিকুণ্ড থেকে। এখানে যারা বিদ্রোহ করেছেন তারা প্রাণ দিয়েছেন অকাতরে, তাদের সামনে কোথাও কোনো রাষ্ট্রিক বিষয় ছিল না, তারা নিজেদের স্বার্থ সংরক্ষণের চেষ্টা করেছেন, বাঁচবার চেষ্টা করেছেন। একে সাম্প্রদায়িক আন্দোলন কখনোই বলা যাবে না। তার কারণ আমরা জানি যে এই আন্দোলনের সঙ্গে অন্যান্য সম্প্রদায়ের মানুষ যুক্ত ছিলেন। তো এটা একটা সার্বিক বিদ্রোহ, এবং সেই সার্বিক বিদ্রোহের ফলস্বরূপ একমাত্র সাঁওতাল বিদ্রোহের ফলেই সাঁওতাল পরগনা গড়ে উঠল। অর্থাৎ এই বিদ্রোহের নায়করা তাদের জাতির নামে একটি জেলা পেলেন। ঠিক যেভাবে আমরা দেখেছিলাম ভাষাভিত্তিক আন্দোলনের সূত্র ধরে পূর্ব পাকিস্তান কিভাবে বাংলাদেশে রূপান্তরিত হয়েছিল। এখানে ভাষাভিত্তিক নয়, কিন্তু নিজেদের অধিকার, নিজেদের দাবি, নিজেদের ক্ষুধার অন্ন, এইগুলিকে সংরক্ষিত করবার মৌলিক অধিকার প্রত্যেকেরই আছে এবং সেই অধিকার রক্ষার জন্য তাদের এই সংগ্রাম, তাদের এই বিদ্রোহ। এটা একটা বড় মাপের ঐতিহ্যেরই অঙ্গ বলা যেতে পারে এবং এর দ্বারাই পরবর্তীকালের বিদ্রোহগুলো যে প্রাণ পেয়েছে, এ বিষয়ে সমস্ত ঐতিহাসিক একমত।
আর একটি কথা বলে শেষ করব। জাতীয়তাবাদের তথা ন্যাশনালিজমের উন্মেষ এখান থেকেই ধরা হয়ে থাকে। তার কারণ, এই বিদ্রোহ একটি জাতিকে সংঘবদ্ধ করবার ক্ষেত্রে অভিমন্ত্র দান করেছিল, দৃষ্টান্ত স্থাপন করেছিল যে নিজেদের অধিকার বজায় রাখবার জন্য কিভাবে একটি সম্প্রদায় নিজেদের জান মান সবকিছু বিসর্জন দিতে প্রস্তুত ছিল। শোনা যায় 30,000 মানুষ হুল বিদ্রোহে প্রাণ দেন। অসম একটা লড়াই তৈরি হয়। ইংরেজরা তারা গোলা, গুলি, বন্দুক, কামান এগুলি ব্যবহার করেছে, আর শিকারজীবী মানুষ তাদের হাতে শুধুমাত্র সম্বল তীর আর ধনুক, সেটাকে প্রয়োগ করে তারা এদের বিরুদ্ধে জয়ী হওয়ার যে আকাঙ্ক্ষা প্রকাশ করেছে, এইখানেই এই বিদ্রোহের গুরুত্ব বলে আমি মনে করি। আমাদের এই বিশ্ববিদ্যালয়, আপনারা শুনেছেন এর আগে, 168 বছরের ঐতিহ্য বহন করে আসছে, কিন্তু একবারের জন্য এই দিবসটি সেভাবে উদযাপিত হয়নি। আজ আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে এটি উপস্থাপিত হলো, উদযাপিত হলো। যারা এটার পিছনের রূপকার হিসেবে রয়েছে, বিশেষ করে মাননীয় উপাচার্য, মাননীয় নিবন্ধক, রিজার্ভেশন সেল, রিজার্ভেশন সেলের অন্যান্য সদস্যবর্গ এবং সামগ্রিকভাবে বিশ্ববিদ্যালয় পরিবার, তাদেরকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।
অনেক ধন্যবাদ অধ্যাপক স্বরূপ মহাশয়কে। আজ আমাদের মধ্যে কয়েকজন বিশেষ অতিথি রয়েছেন, যারা নিজ নিজ ক্ষেত্রে স্বনামধন্য। তারা কেউ ক্রীড়া জগতের সঙ্গে বা সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্ত। তাদেরকে আজ আমাদের মধ্যে পেয়ে আমরা গর্বিত। কলকাতা বিশ্ববিদ্যালয়ের রিজার্ভেশন সেলের পক্ষ থেকে আজ আমরা তাদের সম্বর্ধিত করার কথা ভেবেছি। সেই জন্য আমি আমাদের মাননীয় উপাচার্যকে একটু মঞ্চে ডেকে নেব। তিনি আমাদের আজকের বিশেষ অতিথিদের সম্বর্ধনা দেবেন। আর যাদের আমরা সম্বর্ধনা দেব তারা হলেন জলধর শবর, কার্তিক চন্দ্র বাউদা, ডগরমণি টুডু এবং ফুলচাঁদ হেমব্রম। এদের মধ্যে ফুলচাঁদ হেমব্রম আসতে পারেননি, তিনি ফুটবলের সঙ্গে যুক্ত, উড়িষ্যায় গেছেন, তার একটি খেলা রয়েছে। তার প্রতিনিধি যিনি আছেন তাকে অনুরোধ জানাবো তিনি মঞ্চে যদি আসেন।